আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন আর চ্যানেলের সাথে থাকুন। ভিডিও থেকে ফিলিপিনো প্রশ্নগুলো শব্দগুলো শিখি। ফিলিপিনো শব্দ আনো, ফিলিপিনি শব্দ আনো বাংলা অর্থ কি? আনো বাংলা অর্থ হল কি। ফিলিপিনো শব্দ আনো ইয়ান বাংলা অর্থ ওটা কি। আনো ইয়ান ওটা কি। ফিলিপিনো শব্দ সিনু, সিনু বাংলা অর্থ কে। সিনু বাংলা অর্থ কে, ইংরেজিতে বলা হয় হু। ফিলিপিনো শব্দ সিনু হালিকা, সিনু হালিকা বাংলায় অর্থ কে আসে। সিনু কে, হালিকা আসে। ফিলিপিনো শব্দ শান বাংলা অর্থ কোথায়। শান কোথায়, ইংরেজিতে বলা হয় হোয়ার। ফিলিপিনো শব্দ শান আলিশ বাংলা অর্থ কোথায় যাও। শান অর্থ কোথায়, আলিশ অর্থ যাও। শান আলিশ কোথায় যাও, ইংরেজিতে বলা হয় হোয়ার গো। ফিলিপিনো শব্দ কাইলান বাংলা অর্থ কখন। কাইলান কখন, ইংরেজিতে বলা হয় হোয়েন. কাইলান হালিকা, ফিলিপিনো শব্দ কাইলান হালিকা, কাইলান হালিকা বাংলা অর্থ কখন আসবে। কাইলান হালিকা, কাইলান কখন, হালিকা আসবে। পাআনু ফিলিপিনো শব্দ পাআনু, পাআনু বাংলা অর্থ কিভাবে, কেমন, হাউ, ইংরেজিতে বলা হয় হাউ। ফিলিপিনো শব্দ ইলান, ইলান বাংলা অর্থ কতগুলো। ফিলিপিনো শব্দ ইলান বাংলা অর্থ কতগুলো। ফিলিপিনো শব্দ মাগ্গানু, মাগ্গানু বাংলা অর্থ কত। মাগ্গানু কত। ফিলিপিনো শব্দ মাগ্গানু পো ইতু, মাগ্গানু পো ইতু বাংলা অর্থ এটার দাম কত। মাগ্গানু পো ইতু এটার দাম কত। মাগ্গানু কত, পো ইতু এটার দাম। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।